আচ্ছা, আমরা এই পর্যন্ত আমাদের তিনটা টপিক শেষ করলাম এবং চার নাম্বার টপিক, সরি চারটা টপিক শেষ করলাম, পাঁচ নাম্বার টপিক এটা আমাদের ফেসবুক মার্কেটিং, যার উপরে আমরা একটা ক্লাস করে ফেলছি।
পাঁচটা, হ্যাঁ।
আজকে হচ্ছে ফেসবুক মার্কেটিং এর সেকেন্ড ক্লাস। ফেসবুক মার্কেটিং এর ফার্স্ট ক্লাসে আমরা অনেক অনেক সিক্রেট তথ্য আপনাদেরকে দিয়েছি, আশা করি সেগুলো বুঝতে পেরেছেন। সেগুলো যদি ইমপ্লিমেন্ট করতে পারেন অনেক ভালোভাবে মার্কেটিং করতে পারবেন। তবে মার্কেটিং এর আরো কিছু স্ট্র্যাটেজি আজকে বলা হবে, প্লাস আরো কিছু জিনিস বাকি ছিল সেগুলো দেখানো হবে। তারপর আমরা কিন্তু গিগের দিকে চলে যাব, গিগ তৈরির দিকে চলে যাব। আর সত্যি কথা বলতে আপনাদের ফেসবুক মার্কেটিং এ যা রেজাল্ট আনতে পারবেন তার চেয়ে অনেক ভালো রেজাল্ট আনতে পারবেন ইনস্টাগ্রাম মার্কেটিং এ। ঠিক আছে, আমাদের গত ক্লাসে কতটুকু দেখানো হয়েছিল কেউ কি বলতে পারবেন? সতর্কতাটা বলা হয়েছিল। আচ্ছা, আজকে আমরা কিছু কাস্টম ট্যাব দেখবো, ঠিক আছে? সাপোজ বায়ার আমাকে বললো তুমি তো আমার পেজ বানিয়ে দিলা, এখন ওখানে আমার তোমার টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো আমাকে বা আমার সোশ্যাল লিঙ্কগুলো আমাকে কাস্টম ট্যাব হিসেবে এনে দিতে হবে। এগুলো খুব সহজ, এগুলো আমরা আজকে দেখব। তারপর একটা সিক্রেট সেটিং আপনাদেরকে দেখানো হয়েছিল, এই সিক্রেট সেটিংটা ইমপ্লিমেন্ট অবশ্যই করবেন পেজ খোলার পর। আচ্ছা, এখানে আরো কিছু ব্যাপার আছে। অনেক সময় অনেক দেশের বায়াররা আপনাকে বলতে পারে যে আমার এই পেজটা সিক্রেট থাকতে হবে, অর্থাৎ আমি চাই না যে আমার এই পেজের কন্টেন্টগুলো অন্য মানে অমুক অমুক দেশে যাক বা দেখুক, ঠিক আছে? সেগুলো আমরা কিভাবে করব? আবার কোনো বায়ার এটাও বলতে পারে যে আমাকে শুধু দেশ না, আমাকে বয়সেরও সিক্রেট করে দিতে হবে বা বয়সটাও লিমিটেড করে দিতে হবে, যেন যে কোনো বয়সের কেউ এসে আমার পেজের কন্টেন্টগুলো দেখতে না পারে।
গান বলতে
এই জিনিসগুলো আমরা আজকে দেখবো।
গানে গান বলে।
আচ্ছা, মাইকটা মিউট করে দেন, যার ওখান থেকে কথা আসতেছে মিউট করে দেন। আর কি আছে, ক্রস পোস্ট তো আপনাদেরকে গত ক্লাসে বলা হয়েছিল, যদি আপনারা সেম কন্টেন্ট দিয়ে একাধিক পেজ ম্যানেজ করতে চান সেক্ষেত্রে ক্রস পোস্টটা ওপেন করে দিবেন। আচ্ছা, এগুলো দেখার পর আমরা মূলত কিছু মার্কেটিং এর ব্যাপারে আলোচনা করে আমরা সরাসরি চলে যাব গিগ তৈরিতে। আমাদের আজকের গিগটা হবে মূলত ফেসবুক বিজনেস পেজ, এবং নেক্সট ক্লাসে কি আমরা ফেসবুক মার্কেটিং এর উপরে আরেকটা গিগ তৈরি করব, ঠিক আছে? আচ্ছা, গিগ যদি আমরা তৈরি করে পাবলিশ করে দিই, যদি ড্রাফটে রাখেন ভালো, কারণ আমরা তখন কাজ করব না। আর যারা কাজ করার মন মানসিকতা নিয়ে আসেন তারা পাবলিশ করে দিতে পারেন, সমস্যা নাই। তবে এখানে যেটা শুনতে হবে বা বলে রাখা উচিত, গিগ পাবলিশ করার পর কিন্তু আপনাদের যে প্রোফাইলটা ফাইবারে সেটা কিন্তু আর কখনো অফলাইনে যেতে পারবে না। কন্টিনিউ আপনাকে three sixty five days per twenty twenty four hours এবং অবশ্যই থ্রি সিক্সটি ফাইভ ডেজ আপনাকে অনলাইনে থাকতে হবে। যত বেশি আপনার এটা অফলাইন শো করবে বা অফলাইনে চলে যাবে তত বেশি প্রোফাইলের জন্য এটা ক্ষতি অ্যালগরিদম অনুযায়ী ফাইবারের। আচ্ছা, আমরা যেগুলো বাকি ছিল সেগুলো একটু আলোচনা করি। তাহলে আমরা যদি এখন আমাদেরকে একটা পেজ দেয়, যেমন আমি একটা পেজ তৈরি করছি, কিন্তু ওখানে ওটা সাপোজ ধরেন বায়ারের পেজটা কই, আমি আমার পেজটাতে চলে যাচ্ছি।
আচ্ছা, একজন রিভিউর ব্যাপারে বলছিলেন, পেজের রিভিউগুলো এখন মেবি রিভিউগুলো আগের মতো যেরকম আসলে দেখা যেত ওই সিস্টেমটা সম্ভবত নাই। যেমন আমি আমার পেজের রিভিউটা একেবারে উপরে তুলে নিয়ে আসছি, তারপরেও কিন্তু রিভিউতে ক্লিক করা ছাড়া রিভিউগুলো দেখা যায় না। তো আপনারা যারা রিভিউগুলো দেখাতে চান এভাবে কাস্টম ট্যাবগুলোকে আপনারা গত ক্লাসে দেখানো ছিল কিভাবে অর্গানাইজ করতে পারবেন, এবং রিভিউটাকে যদি দেখাতে চান, যেহেতু রিভিউ ব্যাপারটা আসলে আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেহেতু একদম হোমের পরে মানে একদম টপে রাখবেন রিভিউ। হোমটাকে কখনো আপনারা পাস করতে পারবেন না, হোমটা বাই ডিফল্ট এটা সবসময় উপরে থাকবে। প্রথমে রিভিউ দিবেন, তারপরে সুন্দর করে সাজাবেন, ঠিক আছে? রিভিউগুলো এখন আগের মতো দেখা যাচ্ছে না। আর আবার একটা কোয়েশ্চেন মেবি আসছিল যে কেউ যদি আমার এই পেজটা ভিজিট করে সেই জন্য আমাকে কল মি বাটনটা দেখতে পায়, এটা একটু বলবেন। এটা একদম ইজি একটা ব্যাপার, মানে মেসেজও করতে পারবে এবং পাশাপাশি কল মি বাটনটাও যেন দেখা যায়। আমি আমার পেজটাতে যাই, যেটা কোথায় এটা, এই পেজটা, এখানে আমার কোনো কাস্টম ট্যাবই নাই, অর্থাৎ বাই ডিফল্ট যেগুলো ফেসবুকের ছিল শুধুমাত্র আমি সেগুলোকেই অর্গানাইজ করে রাখছি, ঠিক আছে? এখানে আমি রিভিউটাকে তুলছি, তবে এটা আরো উপরে তুললে ভালো, যদিও আমার এখানে কোনো আসলে রিভিউ নাই। তবে যখন রিভিউ থাকবে না, একেবারে ব্ল্যাঙ্ক থাকবে, তখন কিন্তু রিভিউ দেওয়ার জন্য পেজে যেখানে এটা রিভিউটা থাকুক না কেন শো করবে। যদি রিভিউটা অন করে রাখেন, রিকমেন্ডেশনটা যদি অন করে রাখেন, ওটা এই সাইডের যে কোনো একটা জায়গায় শো করবে। আর রিভিউ দিয়ে দেওয়ার পরে আর ওটা দেখা যায় না, তখন ক্লিক করেই দেখতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন কাস্টম ট্যাব নিয়ে আসবো। আর তারপর হচ্ছে যে আমরা কেউ যদি আমাকে আমার এই পেজে সরাসরি কল দিতে চায়, যেমন এই পেজটা যদি আপনারা দেখেন, আমার এখানে দেখাচ্ছে কন্ট্যাক্ট আস, আপনাদের এখানে কিন্তু দেখাবে কল নাও এবং সেন্ড মেসেজ, দুইটাই দেখাবে, ঠিক আছে? আপনারা আমার এই পেজটা কেউ একটু দেখবেন, জাস্ট লিখবেন যে গুগলে গিয়ে সরাসরি লিখবেন expert V A one top seller, এতটুকু লিখলে ফেসবুক পেজ চলে আসবে সার্চে, সেখান থেকে দেখে নিতে পারবেন। অথবা আমার লিঙ্ক হচ্ছে এটা ফেসবুক ডট কম এর পরে expert V A one top seller marketing service provider, এটা লিখলেও আমার এই পেজটা চলে আসবে। তবে গুগল থেকে করবেন, ওটা বেটার হবে, কারণ এখানে যদি একটু বানান ভুল হয়ে যায় পেজ আসবে না। গুগলে গিয়ে expert V A one top seller লিখলে চলে আসবে। তাহলে আমরা আজকে এখানে কাস্টম ট্যাব ইনস্টল করব। তাহলে সেটা কিভাবে? আচ্ছা, সব কাস্টম ট্যাব কিন্তু সেট আপ করা যায় না, যেগুলো আছে সেগুলো আমরা করতে পারবো। যেমন পিন্টারেস্টটা ছিল, কিন্তু ইদানিং পিন্টারেস্টটা পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা পিন্টারেস্টটা করতে পারতেছি না। এভাবে বায়ার যেটা বলবে সেটা আগে হ্যাঁ বলবেন না, আগে দেখবেন যে আসলে এটা করা যায় কিনা। আচ্ছা, সেটার জন্য আমরা প্রথমে চলে যাব settings of the page and click. আচ্ছা, এগুলো হচ্ছে অর্গানাইজ করার ব্যাপারটা, প্রথম দুই লাইন, এটা আমরা অর্গানাইজ তো দেখাই অলরেডি দেখিয়ে ফেলছি। আর এখন হচ্ছে যে আমরা কাস্টম ট্যাব সরাসরি করব। এখন আমাদের ম্যাক্সিমাম লাগে ইউটিউবের ট্যাবটা লাগে, টুইটার লাগে, ইনস্টাগ্রাম লাগে, লিঙ্কডইন লাগে, ফ্লিকার লাগে, বা আরো অনেক অনেক আছে, মোটামুটি এগুলো হলেও চলে। তো আমরা এখান থেকে ইউটিউবটা দেখি, ঠিক আছে? ইউটিউবটা আমি নিচে এখান থেকে কপি করে জাস্ট, আচ্ছা কপি করতে হবে না, আমরা সরাসরি লিখে দিচ্ছি, ইউটিউব ট্যাব লিখলে হবে। পেজে আসলাম, আপনার পেজে থাকলেই হবে, পেজে মূল পেজে থাকলেই হবে। সার্চ বারে এসে এখানে যে এই সার্চ বার, এই সার্চ বারে এসে আমরা লিখবো ইউটিউব ট্যাব, ব্যাস এটা লিখে এন্টার দিব। বানান ঠিক থাকলে ওকে ফাইন, ইউটিউব ট্যাব, ঠিক আছে। এখানে প্রথমে যেটা আসছে একটু দেখতে হবে, অনেক সময় প্রথমেও থাকে আবার অনেক সময় সেকেন্ডও থাকে। আমরা একটু দেখি এটা আসলে প্রথমটা কিনা। ক্লিক করলাম, হ্যাঁ ক্লিক করার পরে যদি দেখেন যে লেখা আছে ইউজ অ্যাপ, তাহলে এটাই সেই কাস্টম ট্যাব, ঠিক আছে? এটা দিয়ে আমরা ট্যাব করে নিতে পারবো কাস্টমলি। তাহলে আমরা যদি এখন এই ইউজ অ্যাপে ক্লিক করি, এখন এখানে আমি কোন পেজ এটা অ্যাড করতে চাচ্ছি সেটা আমাকে দেখিয়ে দিতে হবে। আমি আমার পেজটা দেখিয়ে দিচ্ছি, expert V one top seller, এটা দেখিয়ে দিলাম। এবার একটা বাইরে ক্লিক করলাম, এরপর এখানে যে অ্যাড পেজ ট্যাব, এখানে যখন ক্লিক করবো আমরা একটু ওয়েট করি, এটা একটু সময় নেবে। আমি সেই সময়ের মধ্যে আমি একটু আমার ইউটিউব চ্যানেলে ঢুকতে হবে। আমি একটু ইউটিউবটা এখানে ওপেন করে নিচ্ছি, ইউটিউব ডট কমে যাব, আমার নিজের চ্যানেলে আসতে হবে আমাকে। আচ্ছা ওইটা ওদিকে মেবি ওপেন এতক্ষণ ইনস্টল, আচ্ছা এখনো প্রোগ্রেস, নেট মনে হচ্ছে বেশি স্লো, ঠিক আছে। এখান থেকে আমরা আমাদের মূল অ্যাকাউন্টে চলে যাই। মূল অ্যাকাউন্টটা expert V one top seller, কোথায় ক্লিক করলাম, সাইন ইনে ক্লিক করি। আচ্ছা এখানে তো আমি একটু সমস্যা, আমি এটাতে ঢুকতে পারবো না, আমাকে আরেকটা ব্রাউজার থেকে ঢুকতে হবে, এটা থেকে ঢুকতে হবে। আপনারা ইউটিউব থেকে কখনো ইউটিউবের যেই যেই জিমেলের আন্ডারে চ্যানেল থাকবে সেই জিমেল থেকে কখনো কোথাও গিয়ে লিঙ্ক দিয়ে পোস্ট করবেন না। লিঙ্ক দিয়ে পোস্ট করলে ওই ইউটিউব চ্যানেলটা বা ওই ইউটিউব অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। লিঙ্ক দেওয়ার একটা সিস্টেম আছে, ওইভাবে দিবেন। এটা মেবি ডাবল ক্লিক, আচ্ছা হয়েছিল, আমরা একটু ওয়েট করি। ঠিক আছে, আমি এখন আমার ইউটিউবে চলে যাচ্ছি।
ঠিক আছে, আমরা এদিকে দেখি ওটা আসছে কিনা এ পর্যন্ত। কই ইউটিউব তো চলে আসছে কিন্তু সেটিংসটা আসে নাই। আচ্ছা, আমরা ইউটিউবে আবার ক্লিক করি। এখানে কিছু সেটিংস আছে, এটা অটোমেটিক ইনস্টল হয়ে গেছে কিন্তু সেটিংসটা আসলো না কেন? সেটিংসটা আসতে হবে, আবার ক্লিক করি। সেটিংসটা মেবি নেট স্লো, সেজন্য ঠিক মতো কাজ করতেছে না। আমরা একটু ওয়েট করি। এটা নেটের সমস্যা, নেটের কারণে ঠিক মতো কাজ, এই যে আসছে মেবি, হ্যাঁ আসছে, আসলেও প্রপারলি আসেনি। দেখি একটু সেটিংসে ক্লিক করে, হ্যাঁ এখন ঠিক আছে। যাই হোক, আপনাদের ক্ষেত্রেও এটা হতে পারে, আমার মনে হচ্ছে নেটের প্রবলেম। আসলে ইনস্টল হওয়ার সময় এই জিনিসগুলো চাই, দেওয়ার পরে কিন্তু এটা পুরোপুরি এখানে আসবে, কিন্তু আমারটা অটোমেটিক চলে আসছে, পরে সেটিংস থেকে গিয়ে আমাকে এটা আবার আনতে হচ্ছে। আচ্ছা, আমি আরো একবার দেখাই। আচ্ছা না, আমি না দেখাই কারণ নেট স্লো। আচ্ছা, এখানে যেটা করতে হবে আপনাদের এখন যেটা করছি সেইভাবেই করতে হবে। যদি আমার মতো এরকম প্রবলেমটা হয়, আশা করি হবে না। ইউটিউব ট্যাব যখন অ্যাড করবেন একটু সময় নেবে সেটআপের জন্য, এবং সময় নেওয়ার পরে অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে এই জায়গাটাতেই আসবে। এখানে সিম্পলি আমাদের ইউটিউব চ্যানেল অথবা ইউটিউবের যে প্লেলিস্ট, মানে আমরা যেটা শো করাতে চাচ্ছি এখানে ক্লিক করার মাধ্যমে সেটাই যেন আসে, সেটা আমাদেরকে দিতে হবে। আমি যদি আমার প্লেলিস্ট দিতে চাই তাহলে আমাকে সেই প্লেলিস্ট ওপেন করে প্লেলিস্টের লিঙ্ক কপি করে এনে এখানে দিতে হবে। আর আমি যদি আমার চ্যানেল দিতে চাই সেক্ষেত্রে চ্যানেলের লিঙ্ক কপি করে এনে এখানে দিতে হবে এই জায়গাটাতে। আর কিচ্ছু দরকার নাই ধরার, আর ধরে দেখতেও পারেন আসলে কোনটা দিয়ে কি হয় না হয়, আপনারা দেখতে পারেন। তবে আমরা এখানে ধরি না, জাস্ট এখানে লিঙ্ক দিয়ে আমরা এখান থেকে সেটিংসটা সেভ করে দিই, এই যে সেভ সেটিং। আচ্ছা, আমি আমার লিঙ্ক ইউটিউব চ্যানেলটা ওপেন করছি। এখানে আমি আমার, এটা আমার হোম, আমি আমার মূল চ্যানেলে যাব। এখান থেকে ক্লিক করে আমি আমার এই যে ইউটিউব চ্যানেলে যাব। ঠিক আছে, এটাই হচ্ছে আমার মূল চ্যানেল। এখানে তো ভিডিও ছিল, ভিডিওগুলো কই গেল? আচ্ছা, ভিডিওতে ক্লিক করি, এখানে শো করবে। আচ্ছা দাঁড়ান, এটা আমারটা না, এটা হচ্ছে মাদার চ্যানেল, আমার মূল অ্যাকাউন্টে যেতে হবে। এইটা হচ্ছে আমার মূল অ্যাকাউন্ট। আপনারা এই জিমেল দিয়ে একটা মাদার চ্যানেল পেয়ে যাবেন ইউটিউবে, ঠিক আছে? ওইটাতে আমি ভিডিও দিই নাই, আমার এটার আন্ডারে যে চ্যানেলটা সেটাতে আমার দেওয়া আছে। ঠিক আছে, এবার আমি এখান থেকে আমার চ্যানেলে আসবো, your channel. এই যে আমার ভিডিওগুলো এখন শো করতেছে। ঠিক আছে, আমি আমার হোমে যে লিঙ্কটা আছে আমি সরাসরি এই যে এখান থেকে এই পর্যন্ত পুরোটা নিয়ে নিব। ঠিক আছে, এই যে প্রশ্নবোধক যে চিহ্নটা আছে তার আগ থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমি এটা কপি করে নিলাম। কপি করে সিম্পলি আমি আমার এখানে আসলাম, যে ট্যাবটা আমি মূলত দিতে চাচ্ছি এখানে এসে সিম্পলি দিয়ে দিলাম লিঙ্কটা, দিয়ে নিচে থেকে আমি সেভ সেটিংসে ক্লিক করব। একটু সময় নিতে পারে, আর নেটটা একটু ডিস্টার্ব করতেছে মেবি। চলে আসছে আমার ইউটিউবের ভিডিওগুলো এখন চলে আসছে। এখন আমাকে আর ইউটিউবে গিয়ে ভিডিও এখানে কপি করে ওখান থেকে লিঙ্ক এনে কষ্ট করে এই ফেসবুকে চালাতে হবে না। আমি সিম্পলি এখানে এসে ইউটিউবে এটা আপনারা একটু উপরে তুলে দেবেন, তাহলে আপনারা অনেক ভিউ ফেসবুকের মাধ্যমে ইউটিউবে চলে যাবে, ঠিক আছে? এত নিচে রাখবেন না, এটা আশা করি আপনারা পারবেন। ধরে একদম রিভিউ যদি উপরে রাখেন, রিভিউ নিচে ইউটিউব রাখবেন, তারপরে পোস্ট ভিডিও যা যা রাখার দরকার রাখবেন। সেই ক্ষেত্রে যারা আপনার ফেসবুকে আসবে তাদের প্রথমে চোখে পড়ে যাবে ইউটিউব, আর দেখলে একটু তারা অবাকই হবে, কারণ ইউটিউবটা কিভাবে ফেসবুকে আনছেন বা এটা আসলে অনেক, আমরা তো আমরা তো প্রফেশনাল বা ডিজিটাল মার্কেটার, বাকিরা তো আর না, ওরা অনেকেই এটা জানে না। তো ওরা কৌতূহল বশত অনেকে ক্লিক করে দেখা যাবে আপনার ভিডিও পর্যন্ত চলে যাবে। আচ্ছা, আমি যদি এখন এখান থেকে শেয়ার করতে চাই, সিম্পলি আপনারা এই যেখানে শেয়ার your ওয়াল লেখা আছে, অথবা আপনারা ভিডিওটা প্লে করেও করতে পারেন। এটা খুব সিম্পল একটা কাজ, এটা আপনারাই করতে পারবেন, আমি আর এখানে সময় নষ্ট করতেছি না। আমরা এখন আরেকটা ট্যাব ইনস্টল করে দেখি, আর বাকিগুলো আপনারা করবেন, খুব একটা কঠিন না ব্যাপারটা। এটা আমি কেটে দিচ্ছি, এটা আমার লাগবে না। আমরা এখন কি করব, একটু সিরিয়ালে দেখি। ইনস্টাগ্রাম মেবি ছিল কোথায়, এটার পরে ছিল টুইটার। আচ্ছা, টুইটার, ইনস্টাগ্রাম, আমরা ইনস্টাগ্রামটাই করি, টুইটারের নামটা আমার সঠিক মনে নাই, আমরা ইনস্টাগ্রামেরটাই করতেছি, ঠিক আছে? আচ্ছা, টুইটারের নাম যদি মনেও না থাকে অ্যাকাউন্টে ঢুকাতে বের করা যাবে। আচ্ছা যাই হোক, আমি যেটা মনে আছে শর্টকাট করি, সবগুলো মেথডই একই। আমি ইনস্টাগ্রামটা ট্যাবটা ইনস্টল করে নিচ্ছি। কোথায়, ফেসবুক পেজে যেতে হবে। এখানে এখন সিম্পলি ট্যাব থাকবে, আমি শুধু এখানে লিখবো ইনস্টাগ্রাম, ঠিক আছে? ইনস্টাগ্রাম লিখলেই হয়ে যাবে। লিখে এন্টার দিই। এন্টার দিলে একটু এখানে ঘাটতে হবে কোনটা আসলে ট্যাব, একটু ঘেটে, হ্যাঁ প্রথমটাই। তারপর আমরা শিওর হবো যদি ইউজ অ্যাপ লেখা থাকে তাহলেই সেটা, আর যদি না থাকে তাহলে নেক্সট আরো যেগুলো থাকবে সেগুলো আমরা চেক করব। এটাই ইউজ অ্যাপ, আমি এখানে ক্লিক করি। এখান থেকেও সেম একই মেথড, সব একই। এখান থেকেও সেম, আমি কোন পেজে করব সেই পেজটা আগে আমাকে সিলেক্ট করে দিয়ে বাইরে একটা ক্লিক করতে হবে। বাইরে ক্লিক করলে এটা সেট হয়ে গেল। এরপর আমি এখানে লিখবো, ক্লিক করব অ্যাড পেজ ট্যাব। একটু আমরা ওয়েট করব। একইভাবে এখানেও আমাকে ইনস্টাগ্রামের যে আইডিটা সেটা দিতে হবে। যেরকম আমি আমার ইউটিউবের চ্যানেলের আইডিটা বা লিঙ্কটা দিলাম, সেম এখানেও একই কাজটা আমাকে করতে হবে। একটু আমরা ওয়েট করি। এই যে দেখেন ইনস্টাগ্রামেরটা কিন্তু চলে আসছে, ইউটিউবেরটাও একই হওয়া উচিত ছিল, কোনো হ্যাঁ কোনোখানে কিছু একটা সমস্যা হয়েছে যার জন্য এভাবে না আসে আমাকে এটা ম্যানুয়ালি করতে হয়েছে। আশা করি এরকমই চলে আসবে আপনাদের। আর যদিও আসে কোনো প্রবলেম নাই, সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন সেটিং এর উপরে ক্লিক করলে এই ধরনের একটা উইন্ডো আপনার সামনে মানে পপ আপ হবে, পপ আপ না পপ ডাউন হবে। আচ্ছা যাই হোক, এই যে এইখানে আমি জাস্ট আমার ইউজার নেমটা দিয়ে দিব, ইনস্টাগ্রামের ইউজার নেম অথবা পুরো প্রোফাইল লিঙ্কও দিতে পারি আমি। আমি শুধু আমার নেমটা লিখে দিচ্ছি, expert V A one top seller. এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের প্রোফাইলের হ্যান্ডেল, ঠিক আছে? ইনস্টাগ্রাম হ্যান্ডেল বলা যাবে অথবা ইনস্টাগ্রামের ইউজার নেমও বলা যাবে। যাই হোক, এতটুকুই সিম্পল। আচ্ছা, এখানে আমি কিভাবে দেখাতে যাচ্ছি, ডিফল্ট ভিউ মোড কোয়ার্টার। আমরা কি কোয়ার্টার হিসেবে দেখাবো, স্মল দেখাবো বা থাম্বনেল যেটা আছে বাই ডিফল্ট আমি সেটা দিয়েই করব। আপনারা তারপর ঘেঁটে দেখতে পারেন কোনটা কিরকম। আমি এখান থেকে সেভ সেটিংস করে দিচ্ছি, একটু আমরা ওয়েট করব, চেক আমার যে আসলে ওই নামে কিছু আছে কিনা ওরা একটু চেক করবে। আমরা যদি ইনস্টাগ্রামটাও এখানে অ্যাড করে রাখি বা আমাদের সোশ্যাল যতগুলো সাইট করা যাবে সবগুলো যদি করে রাখি, ফেসবুকে আসলে সবচেয়ে বেশি ভিজিটর আসে, তো সেহেতু ফেসবুক থেকে আমরা কিছু ভিজিটর কিন্তু ওইসব জায়গাগুলোতে ইউটিউবে, বিশেষ করে আমাদের ইউটিউবেই বেশি লাগবে, বাকিগুলোতে লাগবেই না, ইউটিউবে দরকার আছে। আচ্ছা, এটা হোক, আমরা এরপরে দেখি আর আমাদের টপিক কি আছে। আমি এটা এটা কেটে দিচ্ছি, এটা আমার আর লাগবে না। আচ্ছা, এখানে তাহলে আপনারা পিন্টারেস্ট আমি এখানে দেখেন রেড মার্ক করে রাখছি, এটা আগে ছিল, আমি গতকালকে চেক করতে গিয়ে দেখি এটা আগে যেটা ছিল ওটা এখন কাজ করে না। আপনারা একটু করে দেখবেন যে এটা কি আমার সাথে না আপনাদের সাথেও হয়। সেম একইভাবে পিন্টারেস্ট ট্যাব, ঠিক আছে, সবই একই, ফ্লিকার ট্যাব, লিঙ্কডইন ট্যাব, তারপর টুইটার ট্যাব, শুধু ট্যাব লিখলেই হবে। আর যেখানে দেখবেন যে ইউজ অ্যাপ লেখা আছে সেটা আসলে ইউজ করা যাবে। কতক্ষণ আছে আর টাইম? আর তিন মিনিট। আচ্ছা, ওকে, ঠিক আছে, ব্যাস এটাই সিম্পল, ঠিক আছে। নাও আচ্ছা, আপনি এখন যদি কেউ ফেসবুকে এসে আপনার এই যে ভিডিওগুলো দেখে ক্লিক করে সেটা কিন্তু ইউটিউবে কাউন্ট হবে। আর আপনি যদি সেই ভিডিওটা লিংক হিসেবেও দেন সেটাও ইউটিউবে কাউন্ট হবে, কিন্তু ওই সেম ভিডিওটা যদি আপনি আপনার পেজে পিসি থেকে আপলোড করেন সেক্ষেত্রে ওটা আসলে ইউটিউবে যাবে না, এটা আপনার ফেসবুক পেজে কাউন্ট হবে। ব্যাপারগুলো বুঝতে চেষ্টা করবেন। কেউ যদি ফেসবুকের পেজ মনিটাইজ করতে চান, সেই মনিটাইজেশনের জন্য যদি পেজে ত্রিশ হাজার মিনিট ভিউ করাতে চান, সেক্ষেত্রে ইউটিউবের কোনো ভিডিও লিঙ্ক বা অন্য যে কোনো ভিডিও লিঙ্ক দিয়ে কোনো লাভ নাই, সেটা আসলে ডিরেক্ট পিসি থেকে আপনার ফেসবুক পেজে আপ করতে হবে, তাহলে সেই ভিডিওগুলো ফেসবুকের পেজের আন্ডারে কাউন্ট হবে। অথবা আপনি যদি রিডাইরেক্ট করে দেন সেটা কখনোই আপনার পেজে ভিউ কাউন্ট হবে না, এটা কাউন্ট হবে সেই সাইটের গিয়ে ভিউটা বা ওয়াচিং টাইমটা। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, এখানে পোস্ট অপটিমাইজেশন এটা তো বলাই হয়েছে, তারপর আর কিছু, আচ্ছা কান্ট্রি রেস্ট্রিকশন এটা আমাদের লাগবে, কারণ এটা আমার সাথে হয়েছিল, আমার মনে হয় আপনাদের সাথে হতে পারে, তবে জেনে রাখেন, হোক বা না হোক জেনে রাখা দরকার। এটা এখনো আমাকে খুঁজতেছে, আচ্ছা যাই হোক এটা খুঁজুক, এটা এভাবেই করতে হবে, আপনারা সিম্পলি পারবেন। আমি এখন আমার পেজের সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর এখান থেকে একদম একটু নিচে খেয়াল করলে পেয়ে যাবেন রেস্ট্রিকশনস লেখা আছে, এই যে কান্ট্রি রেস্ট্রিকশন, এজ রেস্ট্রিকশন, ঠিক আছে। এখন বায়ারকে বলবেন যে ঠিক আছে স্যার কোনো প্রবলেম নাই, আপনি যে দেশ চান না আমি সে দেশ সেই দেশে কোনো পিপলকে আমি অ্যাক্সেস করতে দিব না আপনার পেজে, আপনি শুধু দেশের নামগুলো আমাকে দেন। তারপর যদি বলে যে হ্যাঁ আমার যেহেতু কন্টেন্টগুলো একটু বড়দের, তো সেহেতু আমি চাই না কোনো ছোট বয়সের কেউ আসুক, সেটাও বলবেন যে স্যার মানে কোনো ওয়ারি করতে হবে না, আমাকে শুধু বয়সটা বলেন যে কত থেকে কত বয়স আপনার পেজে অ্যাক্সেস পাবে। আপনারা সিম্পলি এখানে এসে সেই কান্ট্রিগুলো এডিট করে দিবেন, সেই এজগুলো এডিট করে দিবেন। এগুলো শুধুমাত্র বায়ার যদি বলে তাহলেই লাগবে। আর আপনাদেরকে বলে দেওয়া হলো এই কারণে, যদি বায়ার বলে তাহলে হতবিম্ব হওয়ার কিছু নাই বা আকাশ থেকে পড়ার কিছু নাই, সিম্পল জিনিসগুলো খুবই সিম্পল। জাস্ট একটু যদি আপনারা নিজেরাও ঘাটাঘাটি করেন, আমরা যেগুলো বললাম সেটা তো আছেই, প্লাস আরো অনেক কিছু পেয়ে যেতে পারেন যেগুলো আমাদের এখন পর্যন্ত প্রয়োজন হয়নি বলে আমরা হয়তো খুঁজিনি, কিন্তু যখন যেটা প্রয়োজন হচ্ছে খুঁজলেই দেখতেছি যে এগুলো তেমন হার্ড কিছু না, খুঁজলেই পাওয়া যায়। আচ্ছা, এরপর আর কিছু আছে? মেবি আর কিছু নাই, এগুলোই ছিল। হুম এগুলোই ছিল। ক্রস পোস্ট গত ক্লাসে বলে দেওয়া হয়েছে। আচ্ছা, আমরা এখন বিজনেস পেজ সেটআপের দিকে যাব গিক তৈরির ব্যাপারে, কিন্তু তার আগে আমরা একটু মার্কেটিং সম্পর্কে আরেকটু আলোচনা করব। আপনাদেরকে যে মার্কেটিংটা বলা হয়েছে এটা হচ্ছে আসলে কোনো কাজের মার্কেটিং না, কিন্তু কিছু করার নাই আসলে, কারণ আমাদেরকে বায়ারকে রেজাল্ট দিতে হবে। মানে বায়ার চাচ্ছে যে এত লক্ষ মানুষের কাছে পৌঁছাতে হবে, আপনি সিম্পলি সেই মানুষগুলোর ওই অত অত সংখ্যার গ্রুপগুলোতে আপনাকে পোস্ট করতেই হবে, কারণ বায়ারকে আপনাকে রিপোর্ট দিতে হবে। এখন ফাইনালি যেই কাজের জন্য সে অর্থ বা সময় আপনার সাথে ব্যয় করলো বা দিল বা বুঝালো, ফাইনালি কিন্তু সেটা দিয়ে সে কোনো লাভবান কিন্তু হবে না, আমরা যে মেথডে কাজ করি, ঠিক আছে? মূলত এখানে আসলে বুস্ট করতে হয়, তো আমরা তো বুস্ট করবো না, আমরা করব কি সিম্পলি যেই কাজগুলো করবো এগুলো আবার আমাদের আমাদের সিক্রেট, আমরা ওগুলো আবার প্রুফ হিসেবে বায়ারকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা ইনস্টাগ্রামে কাজ করবেন, পাশাপাশি যেই পোস্ট আপনাকে দিল সেই পোস্ট রিলেটেড কোথায় আলোচনা হচ্ছে, কোনো গ্রুপ হোক বা কোনো পেজে হোক, সেগুলো একটু কষ্ট করে আপনাদেরকে খুঁজতে হবে। খোঁজা খুব